অ্যাকশন।
যদি প্রশ্ন করো কি আছে আমার, যদি প্রশ্ন করো কি আছে আমার,
ও ডিস্টার্ব করছি।
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
আমি কি আইলো
যদি প্রশ্ন করো কি আছে আমার,
ক্যামেরাম্যান।
আমাদের মাঝে বিপ্লব,
যদি প্রশ্ন করো কি আছে আমার,
দর্শক দেখতে পাচ্ছেন বিপ্লব দুষ্টুমি করতেছে।
বলবো আমি তুমি ছাড়া
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
আর, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। এটুকুই থাক।
বাহ বাহ বাহ, অসাধারণ।
মানিক ভাই আসলে ভালো একটা ক্যামেরাম্যান হয়েছে।
খুব একটা খারাপ হয় নাই, বেশি ভালো হয় নাই, ভালোই।
না অনেক ভালো হয়েছে। না মিউজিক ছাড়া অনেক ভালো হয়েছে। নয়ন ভাই ভালো হয় নাই? অনেক ভালো হয়েছে। তবে আজকে কিন্তু মানিক ভাই অনেক সুন্দর লাগছে ভাই। মানিক ভাই আপনার সে সুন্দর লাগছে ভাই, বিশ্বাস করেন, মানে অন্য সব দিনের থেকে আজকে অনেক ভালো লাগতেছে, অনেক স্মার্ট লাগতেছে ভাই।
তাই
আর গ্লাসটা চোখে নেন আর ভালো লাগবে, সত্য কথা।
আরো ভালো গ্লাস নিব।
হ্যাঁ
এই
বা এত মান্না মানা লাগছে, মান্না এখানে মান্নার ডায়লগ হবে, মারবো এখানে, তো কি বলে মারবো এখানে দিয়ে।
না মান্না তো এটা বল না। এই আব্বা কথা বলো, 22 বছর ধরে আমি তোমাকে মানে
হ্যাঁ আব্বা না আব্বা।
লাভ নাই, লাভ নাই।
আচ্ছা হ্যাঁ, তারপর
বলবো আমি আর তুই এটা যদি প্রশ্ন কর কি আছে আমার, যদি প্রশ্ন কর কি আছে আমার,
আবার গানে চলে গেল। বাহ বাহ বাহ,
বলবো আমি
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। হয়েছে?
অসাধারণ অসাধারণ।
কার্যক্রম আমি শুরু করবো এখন।
না মানিক ভাই ওই ডায়লগটা শেষ করেন না কিন্তু,
আগে খাবার কি আগে না?
সজীব ভাই আসলে শুরু করবো।
বুঝতে পারছি সজীব নেই। মানে কি ডায়লগ বলবে?
ওই যে হে আব্বা 20টা বছর কথা বল নাকি আব্বা না মা,
ভাই খাবারের কথা কয়ে দিছি, তৈরি করতেছে, তার মানে সজীব ভাই রেল বাজার চলে আসে। সজীব ভাই আসলে আমরা শুরু করে দেবো।
আম্মাজান কথা বলো।
আগে খাবারটা
22 বছর ধরে তুমি আমার সাথে কথা বলো না আম্মাজান।
না না না, 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টার মধ্যে আমরা কেক এই করে এলাবো। কেক কাটার পরে খাবার।
22 বছর ধরে তুমি আমার সাথে কথা।
কি
আম্মাজান, কি হচ্ছে আবার বলো।
বিট বক্স।
22 বছর ধরে আম্মাজান কথা কয় না, এই জন্য মন খারাপ।
এই আম্মাজান কথা বলো, আম্মাজান কথা বলো।
আব্বাজান
এই আম্মাজান চলে আইছে।
22 বছর ধরে তুমি আমার সাথে কথা বলো না আম্মাজান।
কথাটা বলতেছি না আব্বা জান।
কি বলে আম্মাজান?
ভাইয়া, আমাদের কার্যক্রম কিন্তু এখন শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আমরা ভিতরে যাই, মানে আয়োজনটা শুরু
হ্যাঁ।
এ ভাইয়া শুভা কো।
করবো।
তো প্রাণপ্রিয় দর্শক, আজকে সব আয়োজন দেখতে পাচ্ছেন।
মানিক ভাই শোনেন তো।
আজকে আমেরিকার আন্টি আজকে জন্মদিন, আর তার জন্য আজকে সব আয়োজন। আপনাদের মাঝে আজকে আমাদের প্রিয় সব শিল্পীরা সবাই আছে, বিপ্লব আছে, সবাই দেখতে পাচ্ছেন আছে, ভিতরে দেখতে পাচ্ছেন সবকিছু আয়োজন করা হয়েছে। সবাই আপনাদের দেখাবো একটু। আর দেখতে পাচ্ছেন যে বিপ্লব সবকিছু করতেছে এখানে।